এবং এই স্বৈরাচারের সহযোগীরা যারা এখনো বিভিন্নভাবে বসে আছে, নির্বিকারভাবে বসে আছে, প্রমাণিত হয়েছে, এখানেও প্রমাণিত হবে ডাক্তারদের কোনো ত্রুটি নাই। বাইরে এক গ্রুপ গুন্ডারা এই স্বৈরাচারের প্রেতাত্মা তাদের উপর ভর করে আছে, তারা এই চিকিৎসা থেকে শুরু করে শিক্ষাঙ্গনের সমস্ত প্রতিষ্ঠানকে অকার্যকর করার জন্য এইভাবে চিকিৎসকের হামলা শুরু করেছে। এইখানে চিকিৎসক বিক্ষুব্ধ হয়ে আজকে তারা কর্মবিরতিতে চলে গেছে। এইভাবে যদি হতে থাকে তাহলে সারা দেশের চিকিৎসা ব্যবস্থা বন্ধ হয়ে যাবে। সুতরাং আমাদেরকে অবশ্যই এ বিষয়ে সচেতন হতে হবে, এগিয়ে আসতে হবে এবং স্বৈরাচারের প্রেতাত্মাকে নির্মূল করতে হবে। অবশিষ্ট যে স্বৈরাচারের প্রেতাত্মাগুলো রয়ে গেছে, যারা এখনো তাদের এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন দুর্যোগের সৃষ্টি করছে, তাদেরকে প্রতিহত করুন। এবং এই স্বৈরাচারের সহযোগীরা যারা এখনো বিভিন্নভাবে বসে আছে, নির্বিকারভাবে বসে আছে, কোন ব্যবস্থা নেয় না, গত 3 দিন হয়ে গেছে, তাদের আমি পদত্যাগ দাবি করছি। একই সাথে প্রশাসনের কাছে আমার দাবি, এই ঘটনা যারা ঘটেছে তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে বিচারের আওতায় আনতে হবে। এবং স্বাস্থ্য মন্ত্রণালয়, আমি আমার স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্বাস্থ্য উপদেষ্টার প্রতি আমার আবেদন থাকবে, আপনি চিকিৎসা প্রতিষ্ঠানগুলোর প্রতি সজাগ দৃষ্টি রাখবেন, আপনি ধীরগতিতে এগোবেন না, আপনি চিকিৎসা প্রতিষ্ঠানগুলোর প্রতি সতর্ক দৃষ্টি রাখবেন যাতে করে এই চিকিৎসা ব্যাহত না হয়, কর্মকর্তা কর্মচারীর নিরাপত্তাহীনতায় না ভোগে। সেজন্য অবশ্যই আপনাকে প্রধান উপদেষ্টার সাথে কথা বলে এই নিরাপত্তা নিশ্চিত করতে হবে প্রত্যেকটি ইনস্টিটিউশনে। সারা বাংলাদেশের শরীর যত্রতত্র উপজেলা হেলথ কমপ্লেক্স থেকে শুরু করে বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান, বড় বড় স্বাস্থ্য প্রতিষ্ঠান, ছোট স্বাস্থ্য প্রতিষ্ঠান, প্রত্যেকটা জায়গায় নিরাপত্তা বিধানের দায়িত্ব আপনাদের। আপনার প্রশাসনের কাছে বলছি, আপনারা অতি দ্রুত তাদেরকে ধরে বিচারের আওতায় আনুন এবং এই আমাদেরকে চিকিৎসা পরিবেশ তৈরি করে দিন, যাতে করে কর্মকর্তা কর্মচারীরা চিকিৎসা ব্যবস্থায় সহযোগিতা করতে পারে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মানববন্ধনে অংশগ্রহণ করার জন্য আমার সাথীদেরকে, কর্মকর্তা কর্মচারীদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এই মুহূর্তে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ স্যারকে তার বক্তব্য প্রদান করার জন্য। এখন আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি ডাক্তার ফয়সাল আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক, doctors association of Bangladesh, Sher-e Bangla medical college শাখা।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন হাসিনা সরকারের মদতপুষ্ট চিকিৎসকদের দিয়ে তৈরি বিএমএ ডাক্তারদের মাথার উপরে উঠে বসে আছে। ডাক্তারদের স্বার্থ রক্ষায় সম্পূর্ণরূপে তারা ব্যর্থ। এবং সচিব, আমরা চাই বিএমএ এর কমিটি দ্রুত বিলুপ্ত করে নতুন করে ডাক্তারদের নির্বাচন দিয়ে বিএমএ কমিটি নতুন করে গঠন হোক, যাতে ডাক্তারদের স্বার্থ রক্ষা হয়। একইভাবে বিগত দিনে আপনি দেখেন, গত এক মাসের মধ্যে ঢাকা মেডিকেল, কক্সবাজার মেডিকেল সহ বিভিন্ন মেডিকেল ডাক্তারদের উপর হামলা হয়েছে। স্বাস্থ্য উপদেষ্টা, মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা তিনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে ডাক্তারদের নিরাপত্তা তিনি নিশ্চিত করবেন, কিন্তু তারপরও বারবার একই ঘটনা হচ্ছে। আমাদের শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে কিছুদিন আগে মেডিসিন বিভাগে একই ঘটনা ঘটেছে। আমরা পরিচালক মহোদয়ের কাছে আমাদের 10টি দফা দাবি করেছিলাম। তিনি বলেছিলেন যে আমাদেরকে সেই 10টি দফা তিনি পূরণ করবেন, পর্যাপ্ত পুলিশ এবং আনসার তিনি নিয়োগ দিবেন। কিন্তু সেই কথা বলার পরে তিনি সেই কথা রক্ষা করেননি। গত পরশুদিন আনুমানিক সন্ধ্যা 6টার সময় শিশু বিভাগে একজন মহিলা চিকিৎসকের উপর বর্বরোচিত হামলা হয়েছে। 48 ঘন্টা প্রায় অতিবাহিত হতে যাচ্ছে, কিন্তু কোনো ফলপ্রসূ ফল তিনি আজ পর্যন্ত, এখন আজকে সকাল 10টা পর্যন্ত তিনি এখন পর্যন্ত কোনো কিছু তিনি দিতে পারেননি। আমরা চিকিৎসকরা, সাধারণ চিকিৎসকরা যারা শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি, আমরা নিরাপত্তাহীন বোধ করছি এবং পরিচালকের প্রতি আসলে আমরা আস্থাহীন হয়ে দাঁড়িয়েছি। তিনি যদি অতি দ্রুত এর বিচার না করতে পারেন তাহলে তাকে তার এই দায় নিতে হবে এবং আমাদের চিকিৎসকদের আস্থাহীনতা তার উপরে আরো বেড়ে যাবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ডক্টর ফয়সাল। এখন আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের doctors association of Bangladesh Barishal জেলা শাখা সভাপতি ডক্টর কবিরুজ্জামান স্যারকে। কবিরুজ্জামান স্যার, আপনার বক্তব্য দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সংক্ষুব্ধ আমার সহকর্মী, উপস্থিত জনতা, আসসালামু আলাইকুম। দেখুন, মাত্র কয়েকদিন আগে, মাত্র 2 মাস আগে এদেশে হাজার হাজার জনতার ছাত্র আহত হয়েছে। অত্যন্ত প্রতিকূল অবস্থায়, ভীতকর অবস্থায় এই ডাক্তাররাই তাদেরকে চিকিৎসা করেছে। তারপরে দেখলাম যে পরপর ডাক্তারদের উপরে বিভিন্ন হাসপাতালে আক্রমণ হচ্ছে। বিগত স্বৈরাচার আমলে তাদের যে কর্মী বাহিনী ছিল, তাদের দক্ষতা প্রমাণের জন্য এই সমস্ত কার্যক্রম তারা করাতো। যেখানে কোথাও সন্ত্রাসী করে আসলে তাদের র্যাঙ্ক বেড়ে যেত। বর্তমান সরকারের সময় হবে কেন? ডাক্তার তো জনগণের সাথে মিশে তাদেরকে চিকিৎসা করতেছে, তাহলে এগুলো মানা যায় না। দেখতে হবে এর পিছনে কোনো কারণ আছে কিনা। আর মাননীয় যে স্বাস্থ্য উপদেষ্টা যিনি আছেন, উনি কার বুদ্ধিতে, কার পরামর্শে কাজ করেন জানি না।
কারো না কারো সাহায্য নিতে হয়। একটা নতুন জামাই যদি তার বাসর ঘরে যায়, সেখানে তার সাহায্য লাগে, ভাবিরা বা অন্য কেউ সাহায্য করে। কিন্তু আজকের যে এই মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা, উনি কার সাহায্য নিচ্ছেন? উনি তাকে সাহায্য নেবেন যারা এই বিগত 15 বছরে বা 16 বছরে বা 18 বছরে নির্যাতিত হয়েছে, কিন্তু উনি তার করছেন না। উনি কার সাহায্য নিচ্ছেন আমরা জানি না। আর যে কারণে এই পরপর এই ঘটনাগুলো হচ্ছে, উনি তেমন কোনো এই প্রশাসনের উপরে তার কোনো দাবা রাখতে পারছেন না। এখানে আপনারা জানতে পারলেন যে 3 দিন আগে একজন মহিলা ডাক্তার লাঞ্ছিত হচ্ছে, কিন্তু প্রশাসন নির্বিকার। তারা তাদের চেয়ারে আছে, তারা দামি দামি গাড়ি নিয়ে ঘুরতেছে, কিন্তু আসামির ধারে কাছেও টিকিটের কাছেও যাচ্ছে না। তাদের উপরে কোনো চাপ নেই। কাজেই আমি দাবি করব এবং আমি ক্ষোভের সাথে বলবো, এই সরকার যেন তাদের উপরে চাপ প্রয়োগ করে, যাতে এই জাতীয় দুষ্কৃত কর্মকাণ্ড আর সামনে না হয়। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে, স্যারের গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য।